বনের বাঘ অনেক দিন ধরে বিরক্ত। মানুষ এখন আর বাঘকে ভয় পায় না, সেলফি তুলতে আসে, গর্জায় সে। বানর পরামর্শ দেয়, ভাই, ভয় দেখানো নয়, এখন ভাইরাল হতে হয়। বাঘ ভাবে, ঠিক আছে। খুলে ফেলে ইউটিউব চ্যানেল টাইগার টক, গর্জনেই কন্টেন্ট। প্রথম ভিডিও, কিভাবে হরিণকে ধরা যায় ধরা ছাড়াই। ভিউজ এক লাখ, কমেন্ট, ওয়াও, এত নরম বাঘ। পরের ভিডিও, মরার ভান করে কাকদের ভয় দেখালাম, খিক খিক, ভাইরাল। দাঁত মুখ খিচিয়ে ভিডিও বানায় বাঘ আর বানর ক্যামেরাম্যান। কিন্তু একদিন বনের সভায় সিংহ বলে, তোর গর্জন এখন কমেডি, ভয় নয়, ফলোয়ার চাই। বাঘ মাথা নিচু করে। তখন কচ্ছপ বলে, ভাইরাল হতে গিয়ে যদি নিজেকেই হারিয়ে ফেলো, তাহলে তুমি কে? বাঘ ভিডিও থামিয়ে দেয়, চ্যানেলের নাম বদলায়, টাইগার টক্স, আসল গর্জন ফিরে আনো।
একদিন জঙ্গলে বাঁদর হঠাৎ একটা মানুষের মোবাইল ফোন পেয়ে গেল। সে চিৎকার করে বলল, ওরে, আমার নিজস্ব যন্ত্র, এখন আমি হব জঙ্গলের ইনফ্লুয়েন্সার। বাঁদর শুরু করল সেলফি তোলা, একবার গাছের ডাল থেকে ঝুলে, আরেকবার জেব্রার পিঠে উঠে, কখনো কচ্ছপের সঙ্গে স্লো মোশন ভিডিও। ইনস্টা জঙ্গল খুলে ফেলল সে। পোস্টের নাম বানানা বস লাইফ। সবার হাসি ঠেকানো দায়। বাঘ বলল, এই সব ফালতু বন্ধ করো। টিয়া বলল, একটা ভিডিও আমাকেও তুলতে দাও। হাতি বলল, আমি ব্লগ বানাবো, জঙ্গল জিম রুটিন। সেই থেকে শুরু, সব পশু মিলে বানাতে লাগল ভিডিও। খরগোশের রানার ব্লগ, কচ্ছপের ধীরে ধীরে রান্না, হরিণের ফ্যাশন টিপস, শিয়ালের বুদ্ধির গল্প। শেষে জাঙ্গল টিউব এত জনপ্রিয় হল যে মানুষও দেখতে লাগল। টিয়া ক্যামেরায় বলল, জঙ্গল এখন অনলাইন।
একদিন জঙ্গলে টিয়া পাখি ঘোষণা করল, আমি একটা স্কুল খুলছি, সব পশু পাখিরা পড়তে পারবে। প্রথমে সবাই হাসল। বাঘ বলল, পশুরা আবার পড়ালেখা করবে? কিন্তু খরগোশ, হরিণ, কাঠবিড়ালি, এমনকি কচ্ছপও খুব আগ্রহ নিয়ে ভর্তি হল স্কুলে। প্রথম দিন টিয়া পড়াতে শুরু করল অ আ ক খ। হরিণ খুব মনোযোগী, বানর শুধু দোল খায়, কচ্ছপ ধীরে ধীরে লেখে, বাঘ দূর থেকে দেখে। একদিন বিপদ ঘটে, খরগোশ পরীক্ষায় ফেল করে, সে কাঁদে। সেটা দেখে বাঘ বলে, আমি শিখিনি তাই জীবনেও হারিনি, তবে যদি শেখো, হার মানা নয়, শেখা জয়। বাঘ নিজেই স্কুলে ভর্তি হয়ে যায়। শেষে সবার পরীক্ষার দিন খরগোশ এবার পাশ করে। কচ্ছপ ধীরে হলেও ঠিক উত্তর দেয়। বাঘ প্রথমবার হলেও ভালো করে। টিয়া খুশিতে বলে, জ্ঞানই শক্তি। সবাই করতালি দেয় আর জঙ্গল জুড়ে পড়াশোনার জোয়ার বয়ে যায়।
একদিন জঙ্গলে হইচই পড়ে গেল। শেয়াল বলল, বন্ধুরা, জঙ্গলে এখন খাবারের অভাব, চলো সবাই মিলে কিছু করি। হাতি বলল, চলো একটা দোকান খুলি। সবাই রাজি হয়ে গেল। বাঘমামা বলল, আমি দোকানদার হব। সবাই একটু ভয় পেল, কিন্তু বাঘ বলল, ভয় পেও না, আমি এখন শান্ত বাঘ। বাঘমামা সবজি বাজার নামে দোকান খুলল। বানর কাস্টমার সার্ভিসে, খরগোশ ক্যাশিয়ার আর টিয়া পাখি বিজ্ঞাপন করে। একদিন হরিণ এলো, এক কেজি গাজর দিন। বাঘমামা গাজর দিল আর মিষ্টি করে বলল, ধন্যবাদ, আবার আসবেন। সবাই অবাক, এ যে একেবারে বদলে গেছে। টিয়া গলা ছেড়ে বলল, বাঘমামা বদলে গেছে, এখন সে ব্যবসায়ী। বানর ক্যাশ মেশিনে নাচে, টিং টিং, লাভ হইছে রে। কিন্তু একদিন দোকানে এলো চিতা। বলল, আমি তো কিছুই দিতে চাই না। বাঘমামা গর্জে উঠিল, এই দোকানে সবাই সমান, যদি না মানো বেরিয়ে যাও। সবাই হাততালি দিল। শেষে জঙ্গলের দোকান এখন অনেক বড়। সব পশু মিলে কাজ করে, কেউ কাউকে ভয় পায় না।
একদিন জঙ্গলে এক বিশাল গরম পড়েছে। সূর্য মাথার ওপরে, পশু পাখিরা হাঁসফাঁস করছে। হাতি বলে, আহ, এক গামলা তরমুজ খেতে ইচ্ছা করছে। বাদর বলে, তরমুজ তো দূরে থাক, এখানে একটা ঠান্ডা ছায়াও নেই। মোরগ বলে, চলো একটা ঠান্ডা পুকুর খুঁজি, সেখানে সাঁতার দেব। তিনজন মিলে বেরিয়ে পড়ল ঠান্ডা পুকুর খুঁজতে। পথে একটা ঝিল পেল তারা, কিন্তু মুশকিল, পাড় খুব উঁচু, মোরগ নামতেই পারছে না। হাতি বলল, আমি পুকুরে নামি, বাদর আমার পিঠে উঠুক আর মোরগ বাদরের মাথায়। তিনজন ততক্ষণেই মহা টাওয়ার বানিয়ে পুকুরে নেমে পড়ল। সাঁতার কাটা শুরু হল। হঠাৎ বাদর হাঁচি দিল, আচ্ছি! মোরগ ছিটকে পড়ে গেল জলে, ক্যা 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 করে ডুবে যাচ্ছে। হাতি বলল, ধর ধর ধর, নয়তো চিকেন স্যুপ হয়ে যাবে। অবশেষে তিনজন কোনো মতে পাড়ে উঠল। তারা হাসতে হাসতে বলল, পরের বার থেকে গরম পড়লে ছাতা নিয়ে আসব।